সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব এক্সেলের if function. তো ইফ ফাংশনটা কিভাবে কাজ করে এবং if function ব্যবহার করে আমরা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি সেটা আজকে আমরা শিখব। তো প্রথমে হচ্ছে ফাংশনটার আর্গুমেন্টগুলো কি কি সেটা আমরা দেখব। প্রথমে যে কোনো একটা ফাংশন যদি আমরা এক্সেলে লিখতে চাই সেক্ষেত্রে ইকুয়াল সাইন দিতে হবে, তারপরে হচ্ছে ফাংশনটার নাম লিখতে হবে, এরপর ওপেন প্যারেন্থেসিস, এরপরে প্রথমেই যে আর্গুমেন্টটা সেটা হচ্ছে লজিক্যাল টেস্ট। এই লজিক্যাল টেস্টটা হচ্ছে একটা শর্ত বা একটা যুক্তি, যে শর্তটাকে আমরা যাচাই করতে চাই। তো সেখানে আমি লিখেছি এখানে শর্ত, তার মানে শর্তটাকে আমরা যাচাই করব। শর্তটা যদি সত্য হয় তাহলে এক ধরনের রেজাল্ট আসবে, শর্তটা যদি মিথ্যে হয় তাহলে সেক্ষেত্রে আরেক ধরনের রেজাল্ট আসবে। তো এখানে আমরা শর্তটাকে লিখব। এরপর হচ্ছে ভ্যালু if true, এখানে হচ্ছে আমরা সেই রেজাল্টটা লিখব যেটা এই শর্তটাকে স্যাটিসফাই করে, মানে শর্তটা যদি সত্য হয় তাহলে সেক্ষেত্রে কি চাই আমরা সেটা আমরা এখানে লিখব। এরপরে হচ্ছে ভ্যালু if false. তো এই যে শর্তটা সব কিছু ডিপেন্ড করবে এই শর্তের উপরে। এই শর্তটা যদি মিথ্যে হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি রেজাল্টটা চাই সেটা আমরা এখানে লিখব। তো প্রথমে হচ্ছে শর্তটা যদি সত্য হয় তাহলে আমরা কি চাই সেটা এখানে লিখব, এবং শর্তটা যদি মিথ্যে হয় তাহলে আমরা কি চাই সেটা আমরা এখানে লিখব। তো দুটা অল্টারনেটিভ এখানে সেট করতে হবে। তো এখানে আমি বক্সের মধ্যে লিখেছি, সেটা প্রথম হচ্ছে শর্ত, এর পরের আর্গুমেন্টটা হচ্ছে সত্য হলে যা হবে এবং পরের আর্গুমেন্টটা হচ্ছে মিথ্যে হলে যা হবে। মিথ্যে মানে ওই শর্তটা মিথ্যে হলে যা হবে আর কি। তো এতক্ষণ আমরা এক্সেলের ইফ ফাংশনটা কিভাবে লিখতে হয় সেই সিনট্যাক্সটা আমরা দেখলাম। এখন আমরা একটা উদাহরণ দেখব, একটা প্র্যাকটিক্যালি আমরা এটা কিভাবে ইউজ করতে পারি। তো এখানে ডেটা আছে, কলাম এতে আছে স্টুডেন্টদের নাম, কলাম বিতে আছে তাদের কোনো একটা এক্সামে তারা কত নাম্বার পেয়েছে সেই লিস্ট, এবং কলাম সিতে আমরা তাদের যে প্রাপ্ত নম্বর সে প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে তার রেজাল্টটা কেমন হবে সেটা এখানে আমরা চাই। তো এক্ষেত্রে আমরা if function ব্যবহার করে খুব সহজে এটা করতে পারি। ইকুয়াল সাইন if function, তারপরে আমরা সেই যে আর্গুমেন্টটা এতক্ষণ দেখলাম সেটা দেখতে পাচ্ছি। প্রথম হচ্ছে লজিক্যাল টেস্ট। এখানে আমি বলেছিলাম যে এখানে আমরা শর্ত, যে শর্তটা আমরা যাচাই করতে চাই সেই শর্তটা আমরা এখানে লিখব। তো শর্তটা হচ্ছে পাস অথবা ফেইলের যে শর্ত। তো কোনো একটা স্টুডেন্ট যদি 40-এর কম পায় তাহলে আমরা তাকে ফেল বলবো, এবং কোনো একটা স্টুডেন্ট যদি 40 পায় বা 40-এর বেশি পায় তাহলে তাদেরকে আমরা পাস হিসেবে কাউন্ট করব।
তো এখানে আমরা শর্তটা সেট করব যে সেল B2 এই 85 নাম্বারটা যদি গ্রেটার অর ইকুয়াল 40 হয়, মানে এটাই হচ্ছে আমাদের শর্তটা। যদি কোনো একটা প্রাপ্ত নম্বর, সে প্রাপ্ত নম্বরটা যদি বড়, এটা হচ্ছে গ্রেটার দেন সাইন, যেটা বলে যে 40-এর বড় হবে, এবং ইকুয়াল মানে বোঝাচ্ছে দুটো অপশান, 40-এর বড় হতে পারে এবং 40-এর সমান হতে পারে। তো প্রাপ্ত নম্বরটা যদি 40-এর সমান অথবা 40-এর বড় হয় তাহলে সেক্ষেত্রে কি হবে সেটা আমরা যাচাই করব। এরপরে হচ্ছে ভ্যালু if true. তো এটা যদি সত্য হয় সেটা আমরা জানি যে 40-এর সমান অথবা বড় হলে সেক্ষেত্রে পাস, স্টুডেন্ট পাস করবে। এরপরের অপশনটা হচ্ছে ভ্যালু if false. যদি এই কন্ডিশনটা স্যাটিসফাই না করে, ফুলফিল না করে, তাহলে কি হবে? সেটা হচ্ছে ফেইল্ড। তারপরে ক্লোজ the parenthesis, ঠিক আছে? তো আমরা এখানে ইফ ফাংশনের পুরো সিনট্যাক্সটা এখানে সেট করলাম। প্রথমে হচ্ছে আমরা শর্তটা দিলাম, এই শর্তটা যদি সত্য হয় তাহলে একটা স্টুডেন্ট পাস করবে, এই শর্তটা যদি মিথ্যে হয় তাহলে স্টুডেন্টটা ফেল করবে। এন্টার। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম যে স্টুডেন্ট সে 85 নাম্বার পেয়েছে, তো সে পাস করলো। এখন খুব সহজে আমরা দেখলাম যে if function ব্যবহার করে আমরা কিভাবে একটা স্টুডেন্ট পাস করলো না ফেল করলো সেটা যাচাই করলাম। এখানে মাত্র 7টা স্টুডেন্ট, যার কারণে খুব সহজে আমরা ম্যানুয়ালি চাইলেও করে ফেলতে পারি, পাস ফেল আমরা কাউন্ট করতে পারি। কিন্তু যদি এমন হয় যে হাজার হাজার স্টুডেন্ট, সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি করতে গেলে পাস ফেল লিখতে গেলে প্রতিটা সেলে আলাদা আলাদাভাবে সেটা অনেক বেশি টাইম কনজিউম। আমরা এখন অল্টারনেটিভ কোনো একটা কন্ডিশন ব্যবহার করে কি আমরা সেম রেজাল্টটা পেতে পারি কিনা সেটা দেখব। যেমন এখানে আমরা ব্যবহার করেছিলাম কোনো একটা স্কোর যদি গ্রেটার অর ইকুয়াল 40 হয় তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে ফাংশনটা লিখেছিলাম। তো এখন যদি আমরা চাই যে অল্টারনেটিভ যে শর্তটা, যেমন 40-এর কম হলে ফেল এবং 40-এর উপরে হলে পাস, সেই শর্তটা ব্যবহার করেও কিন্তু আমরা রেজাল্টটা পারি। তো সেক্ষেত্রে আমরা ফাংশনটা লিখব। এখন আমরা চাচ্ছি যে 40-এর কম হলে, মানে আগের শর্তের অল্টারনেটিভ।
দেন এন্টার। এখন কিন্তু আমরা অপোজিট যে শর্তটা আছে সেই শর্তটা ব্যবহার করেও আমরা সেম রেজাল্টটাই পেলাম। তো আমরা যদি চাই যে গ্রেটার দেন ইকুয়াল 40 এই শর্তটা, অথবা এর উল্টো যে শর্তটা লেস দেন 40 সেটা ব্যবহার করেও রেজাল্টটা কেমন আসলো সেটাও আমরা দেখে নিলাম। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।